নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যে আমরা কলেমা পড়ি কত কষ্ট করে আমাদের কাছে পৌঁছেছে। নবীজি না খেয়ে কত কষ্ট করে তায়েফের ময়দানে যখন ইসলাম প্রচার করতে গিয়েছিলেন, বড় বড় নেতারা বাচ্চাদেরকে লালিয়ে দিয়েছিল যে দেখ পাগল আসছে। বাচ্চারা যখন ইট পাথর নিয়ে ছুঁড়ে ছুঁড়ে মেরেছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত বার হয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের সাথে জুতা মোবারক চাপটে গিয়েছিল। তাই সেই নবী কত কষ্ট করে আমাদের আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে যাচ্ছিলেন। যাওয়ার সময় হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হলেন। হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে কাঁদতে লাগলেন। কাঁদতে দেখে আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লাগলেন, ও হাসান হুসাইন, ও আমার নানু ভাই, তোমরা কেন কাঁদছো? ওই সময় হাসান হুসাইন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ও আমার নানা জান, আপনার মেয়ে ফাতেমার বিচার করতে হবে। ওই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এ হাসান হুসাইন রে, আমার মেয়ে ফাতেমা কি আবার করেছে, আমার মেয়ে ফাতেমার বিচার করতে হবে। ওই সময় হাসান হুসাইন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, কাল যখন আপনার মেয়ে ফাতেমার কাছে আমরা কিছু খেতে চাইলাম, তোমার মেয়ে ফাতেমা আমাদেরকে বলেছিল, ও হাসান হুসাইন তোমরা ঘুমিয়ে পড়ো, তোমাদের জন্য কিছু রান্না করা হচ্ছে, আমরা ঘুমিয়ে পড়েছি। আজ সকালে উঠে যখন তোমার মেয়ে ফাতেমার কাছে কিছু চাইলাম, ও মা আমাদের কিছু খেতে দাও, তোমার মেয়ে ফাতেমা বলেছিল তোমরা খেলাধুলা করো, তোমাদের জন্য কিছু রান্না করা হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আজ দুপুরের খাবারও খাইনি, ইয়া রাসূলুল্লাহ আপনার মেয়ে ফাতেমার বিচারটা করো। ওই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমার কাছে এসো আমার নানু ভাই, আমার কাছে একবার এসো। যখন হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল, আল্লাহ নবী তখন শাম দেশের জুব্বা পরতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জুব্বা মোবারক তুলে ইমাম হাসান হুসাইনকে বলতে লাগলো, ও হাসান হুসাইন রে, তোমরা একদিন না খেয়ে এত কষ্ট করছো, তোমরা একদিন না খেয়ে কান্না করছো, তোমরা একদিন না খেয়ে আমার মেয়ে ফাতেমার বিচার করতে বলছো, আমি নবী 3 দিন না খেয়ে পেটে পাথর বেঁধে আছি। ও ইমাম হাসান হুসাইন, আমার দিকে একবার লক্ষ্য করে দেখো। কিন্তু আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যদি আল্লাহ পাকের কাছে কিছু খাওয়ার জন্য চাইতাম, কিন্তু আমার আল্লাহ পাক বস্তা বস্তা খাবার আমি নবী আমার জন্য পাঠিয়ে দিতেন, আমি নবী আমার জন্য খাওয়ার জন্য পাঠিয়ে দিতেন, কিন্তু আমি আল্লাহ পাকের কাছে কিছু চাইনি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আল্লাহ পাকের কাছে কিছু খাওয়ার জন্য কিছু চেয়েছেন, যখনই দোয়া করেছিলেন, এই গুনাহগার উম্মাত উম্মাতির নাজাতের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই দোয়া চেয়েছেন, এই গুনাহগার উম্মাত উম্মাতি নাজাতের জন্য চেয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নাজাতের জন্য দোয়া চাইছে, আর আমরা কি করছি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামার মতন আমল নামাজ কেউ পড়তে পারবে? পারবে না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘটনা লক্ষ্য করলে বোঝা যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে একদিন আমি ঘুম থেকে উঠে দেখি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে অনুমতি চাইলেন, আয়েশা তুমি আমাকে অনুমতি দাও, আমি দুরাকাত নামাজ পড়ব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে নামাজ পড়ার জন্য অনুমতি চাইলেন, আমি আয়েশা থাকতে না পেরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরাকাত নামাজ পড়ার জন্য আমি অনুমতি দিয়ে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করে উযু করে এসে দুরাকাত নামাজ পড়ে এত কান্না কাঁদতে লাগলেন। আল্লাহ নবী রুকুতে গিয়ে কাঁদছেন, সিজদাতে গিয়ে কাঁদছেন, এত কান্না কাঁদছেন। আল্লাহ নবী নামাজ শেষ করে দোয়া করতে করতে এত কান্না কাঁদছে, এত কান্না কাঁদছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি মোবারক ভিজে গিয়ে টপকে টপকে পানি পড়তে পড়তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুসাল্লার উপরে দাঁড়িয়ে নামাজ পড়ছিল, ওই মুসাল্লাটাও ভিজে গিয়েছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা দূর থেকে দেখছেন আর বলছেন, আমি কেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরাকাত নামাজ পড়ার জন্য অনুমতি দিলাম, কেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কান্না অন্য কোনোদিন আমি কাঁদতে দেখি না, আজকে কেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কান্না কাঁদছেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া শেষ করে, দোয়া মোনাজাত শেষ করে বাড়িতে প্রবেশ করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এত কান্না কেন কাঁদলেন? এত কান্না তো আপনার কোনোদিন কাঁদতে দেখিনি। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন আজকে কেন নামাজে এত কান্না কাঁদলেন? ওই সময় রাসূলুল্লাহ বলতে লাগলেন, ও আমার প্রাণের বিবি আয়েশা, আমি এত কান্না কেন কাঁদছি তুমি শুনে নাও। আমি যখন ঘুমাচ্ছিলাম আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি কি আল্লাহর পেয়ারা বান্দা হতে চান না? আপনি কি আল্লাহর মাহবুব বান্দা হতে চান না? আমি বলেছিলাম আমি নিশ্চয়ই হতে চাই, আমি আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা হতে চাই। ওই সময় জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি যদি আল্লাহর পেয়ারা বান্দা হতে চান তাহলে এখনই উঠে আল্লাহ পাকের নামাজ আদায় করতে থাকলেন। ইয়া আম্মা জান আয়েশা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, সেটা নাই বুঝলাম, জিবরাইল আদেশ করেছে বলে আপনি দুই রাকাত নামাজ পড়লেন, তাহলে আপনি কেন এত কান্না কাঁদছিলেন? ওই সময় রাসূলুল্লাহ বলেছিলেন, আমার গুনাহগার উম্মত উম্মতিরা পাঁচ ওয়াক্ত নামাজ ভালো করে পড়বে না, তারা দিন থেকে সরে থাকবে, আমার মুহাব্বত থেকে সরে থাকবে। আমি নবী এই জন্য কাঁদছিলাম, আমার গুনাহগার উম্মত উম্মতির কি হবে? যে নবীকে আল্লাহ পাক নিজের পেয়ারা বান্দা হওয়ার জন্য আদেশ করলেন, সেই নবী আমার গুনাহগার উম্মাত উম্মাতি আল্লাহর কাছে কেমন ভাবে পেয়ারা মাহবুব বান্দা হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে লক্ষ্য করে কাঁদছে। নবীজি সর্বসময় সর্বহালতে আমাদের জন্য কাঁদে। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সমস্ত নবীরা নাফসি নাফসি করতে থাকবে, কিন্তু আমার আপনার নবী একটাই উচ্চারণ করবেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার গুনাহগার উম্মাত উম্মতির কি হবে? যে নবী আমার সর্বহালতে সর্বসময় গুনাহগার উম্মাত উম্মতি নিয়ে চিন্তা করে, ফিকির করে, আমরা সেখানে সেই নবীর মোহাব্বত ভালোবাসা থেকে দূরে আছি। একসময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে তুমি আমাকে কতটা ভালোবাসো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে দুনিয়ার সব কিছুর থেকে আপনাকে বেশি ভালোবাসি, ইল্লা বিনাফসি, কিন্তু আমার নাফসের থেকে বেশি ভালোবাসি না। ওই সময় রাসূলুল্লাহ বলেছিলেন, তুমি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারোনি যতক্ষণ না পর্যন্ত নিজের জানের থেকে বেশি আমি নবী আমাকে ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি মোকাম্মাল ইমানদার হতে পারবে না। হাদিস শরীফের মধ্যে আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন।